Hasina মাগি সাইন করেছিল তার ক্ষমতায় আসার জন্য, ওই চুক্তিটাকে এখন পর্যন্ত পাবলিক করছে না পারপোজলি। জেনারেল Waqar এটা পাবলিশ করতে দিচ্ছে না। বিক্রম মিশ্রি যে এর আগে এসছিল, তার সাথে দেখা করে গেছে, প্রথম কথাই ছিল দুই হাজার সতেরো সালের আটই এপ্রিলের ওই চুক্তি পাবলিক করা যাবে না, বিডিআর হত্যাকাণ্ডের বিচার করা যাবে না, রয়্যাল লোকজনরা যে বাংলাদেশের এখানে সেখানে আছে তাদের নাম প্রকাশ করা যাবে না, তাদেরকে সরানো যাবে না। এগুলো Waqar সব জানে, এগুলো Waqar সব জানে এবং প্রশ্রয় দিচ্ছে। এটা কি নৌবাহিনীর প্রধান জানে? জানে। এটা কি বিমান বাহিনীর প্রধান জানে? জানে। আপনারা বলবেন তাহলে জানার পরে তাহলে বাংলাদেশের এই বিপ্লব করলো, জুলাই আগস্টের যে বিপ্লব হলো, সার্জিস, নাহিদ, আব্দুল্লাহ, আসিফ, এরা, দর্শকবৃন্দ আমরা কোথায় যাব? কপালে দাগ লাগানো এক গাবুর নাম সমন্বয়ক হাসনাত, সে খালেদ মহিউদ্দিনের শোতে বলে সে তার সে প্রাডো গাড়িতে চলে, তার ভাবখানা এমন ছিল, তার অনেক বন্ধু বান্ধব আছে যারা প্রাডো গাড়ির রওনা তাকে গিফট করে। আমি হাসনাতের উদ্দেশ্যে বলতে চাই, হাসনাত, তোমার মাথায় কি আছে বেটা? এই ধরনের গিফটে প্রাডো গাড়ি, মার্সিডিজ বেঞ্জ, ফেরারি, এইসবে তোমারে বিনা পয়সায় লিফট দিয়ে তোমার পিছনে তোমাকে লিফটটা কেন দিবে? ওই গাড়িটা তোমাকে ব্যবহার করার অনুমতি কেন দিবে? তোমার কাছ থেকে যদি কারো ফায়দা না পায়, তোমার কি মনে হয় হাসনাত, বসুন্ধরা শাহ আলম লোকজনদেরকে গাড়ি দেয়, লোকজনদেরকে পয়সা দেয়, লোকজনদেরকে প্লেন ভাড়া কইরা দেয়, কেন দেয়? তাদের কাছ থেকে কিছু পায়। তো তুমি হাসনাত দেখতেও তো এত সুন্দর না যে তোমারে হোগা মারার জন্য তোমারে ওই প্রাডো গাড়ি ব্যবহার করতে দিতেছে, তোমারে প্রাডো গাড়ি ব্যবহার করতে দিতেছে, তোমারে দিয়ে গভর্নমেন্টের কাছ থেকে ফায়দা নিবে। হাসনাত, তোমার কাছ থেকে তোমারে সামনে দাঁড় করাইয়া তোমার কাছ থেকে ফায়দা নেওয়ার জন্য তারা প্রাডো গাড়ি ব্যবহার করার জন্য দিবে, ফেরারি দিবে, লাম্বরগিনি দিবে, মার্সিডিজ বেঞ্জ দিবে, সব দিবে, টেসলা দিবে। কেন জানো হাসনাত? তোমার মতো বলদকে সামনে সাইনবোর্ড ব্যবহার করে সরকারের কাছ থেকে ফায়দা নিবে। দ্যাট ফায়দা is going to be a burden for twenty crore people. Hasnat, তোমার লজ্জা লাগলো না? তুমি একটা বলদের মতো খালেদ মহিউদ্দিনের সাথে বলছো আমার বন্ধু বান্ধব আছে, পরিচিত আছে, তারা ব্যবহার করার অনুমতি দিচ্ছে। তুমি কি বলদ? তুমি কি লেখাপড়া করছো? তোমাকে কেন দিবে হাসনাত? তুমি কোথাকার কোন ছিরু যে তোমার প্রাডো গাড়ি ব্যবহার করতে দিবে? এবং তুমি ওটা ব্যবহার করে আবার গর্বের সাথে বলতেছো। তুমি মিয়া আমার সামনে থাকলে তোমার আমি থাপ্পায় দাঁত ফালাই দিতাম, বেটা ইডিয়েট। হাসনাত এবং অন্যান্য সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বুক উঁচু করে বলছি, আমাকে মন্ত্রী বানানোর, আমাকে অ্যাম্বাসেডর বানানোর, আমাকে এইটা বানানোর, ওইটা বানানোর অফার, উপদেষ্টা বানানোর কন্টিনিউয়াসলি আমার অফিসে থাকে। আমাকে প্রধান অতিথি বানাবে, আমাকে চিফ স্পিকার বানাবে। হাসনাত, প্রত্যেকটা জায়গায় আমি চিন্তা করি, what is their ultimate goal? আমি তো কাউকে কখনো বলি না রে যে আমার কোথাও কিছু পেতে হবে, আমার প্রাডো গাড়ি তো থাক, আমি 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 ভাঙ্গা গাড়ি চালাই, আমার ভাঙ্গা গাড়িতে চলে, আমার কোনো অসুবিধা নাই, আমি ওটা ওন করি। তো সেখানে তোমার মতো লোকজনরা সমন্বয়ক হয়ে মানুষের কাছ থেকে সম্মান পাচ্ছ, ভালোবাসা পাচ্ছ, আর তোমরা কেউ একজন তোমাকে এসে বলবে তুমি প্রাডো গাড়ি চালাও, সরকারের কাছ থেকে আমাকে এই কন্ট্রাক্ট এনে দাও, হোম মিনিস্টারের কাছ থেকে এটা করে দাও, তোমাকে এটা তো দেয়, তাদের কাছ থেকে কিছু পাও। হাসিনা পালানোর সময়, পালানোর আগ মুহূর্তে, পালানোর পরে, পালানোর সময়, প্রতিটা মুহূর্তে Waqar ভারতের সাথে সম্পর্ক রেখেছে। অথচ এই বাকের মিয়া বলছে, কোন জায়গায় অনলাইন ইন্টারভিউতে বলছে বাকের মিয়া, সে হাসিনাকে পালায় যাইতেছে এটা সে জানেই না। এবং জামাত ইসলামের আমির সেনাবাহিনীকে দেশপ্রেমিক বলার জন্য পাগল হয়ে রাস্তায় নামছে। আমি জানি না জেনারেল শফিক এটা কোন নেতার আচরণ করেছে কিনা। জেনারেল শফিক জানে, I am sorry, doctor Shafiqur Rahman সাহেব জানেন যে জেনারেল Waqar মিথ্যা কথা বলেছে। এই মিথ্যা কথা জানার পরেও সে আর্মিকে ক্লিন স্লেট দিতেছে যে দেশের দেশপ্রেমিক শুধু জামাত ইসলামী এবং সেনাবাহিনী। What's wrong with you people?
ভারতের সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র দ্বিবেদী বলছে, হাসিনা পালানোর আগে, হাসিনা পালানোর সময়, হাসিনা পালানোর পরে কন্টিনিউয়াসলি ওয়াকারুজ্জামানের সাথে তারা যোগাযোগ করেছে। আর Waqar বলেছে সে জানেই না। এর অর্থ কি? ওয়াকারুজ্জামান যখন বলেছে সে জানেই না, যাকে সে ইন্টারভিউ করেছে তাকে বলদ বানাইছে, তাকে বলদ বানাইয়া সেল করছে, আর যে ইন্টারভিউ নিচ্ছে এটার উপরে তার ফলো আপ কোনো কোশ্চেন করার মতো যোগ্যতাও ছিল না, এফেক্টিভনেসও ছিল না, অথবা সাহস ছিল না, বা হেডাম ছিল না। আমি হাসিনা শাসন আমল বাদ দেই, গত আগস্ট থেকে এখন পর্যন্ত আমি বারবার দাবি জানিয়ে আসছি, কথা বলে আসছি যে দুই হাজার সতেরো সালের আটই এপ্রিলের ওই নিরাপত্তা এমওইউটা পাবলিকলি প্রকাশ করা হোক। এখন পর্যন্ত করা হচ্ছে না। কেন করা হচ্ছে না জানেন? কারণ ওই এমওইউ সব চুক্তিগুলো এখন পর্যন্ত মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর প্রত্যেকটা ক্লজ এখনো অ্যাক্টিভ। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত, আপনার কাছে কি দুই হাজার সতেরো সালের আটই এপ্রিলের এমওইউটা সাবমিট করা হয়েছে? আপনি কি জানেন? আপনি এটা জানেন, আপনি এটা পড়েছেন, এটার উপরে আপনি কি কিছু করেছেন? তারা বলছে শুধু জয়েন্ট এক্সারসাইজ, অর্থাৎ ভারতীয় সৈন্যরা এবং বাংলাদেশি সৈন্যরা যে মহড়া করে প্রতি বছর, ওই মহড়াটা শুধু বাদ গেছে, কারণ এটা পাবলিকলি দেখায়, it's visible, এটা সবাই দেখে। এটা দেখলে বাংলাদেশের লোকজন খেপে যাবে, এজন্য ওটা বন্ধ রেখেছে। ভারতের সাথে সম্পর্ক বাংলাদেশের কেমন হবে এটা নিয়ে একমাত্র নির্বাচিত লোকজনরাই কথা বলুক। আপনি ফার্দার এ ধরনের মন্তব্য করতে চেন না, যেন না যে সমতার ভিত্তিতে বা ন্যায্যতার ভিত্তিতে আপনি ভারতের সাথে সম্পর্ক চান, কারণ এই কথাটা ডিসাইড করার কনস্টিটিউশনাল অথরিটি আপনার নাই। আপনি রিপাবলিকের বেতনভুক্ত একজন কর্মচারী, ঠিক আছে? আপনি প্রজাতন্ত্রের একজন বেতনভুক্ত কর্মচারী, আপনার জব টাইটেল অ্যালাউ করে না এ ধরনের মন্তব্য করার। আপনি এই ধরনের কথাবার্তা বলেন কেন? আপনাকে আমি বলছি এ ধরনের কথাবার্তা আপনি বলেন না। আর একটা কথা, দেশের অনেক উপকার হবে যদি দুই হাজার সতেরো সালের আটই এপ্রিলের স্বাক্ষরিত এমওইউটা আপনি পাবলিশ করেন। দর্শকবৃন্দ, ভারতের সেনাপ্রধান যখন বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলে, এটা একটা অশনি সংকেত। ভারতের সেনাপ্রধান ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে যখন দ্বিপাক্ষিক সম্পর্কের কথা বলে, ওটা একপাক্ষিক সম্পর্ক। ভারতের সেনাপ্রধান যখন বলে যে আর্মি ওয়াকারুজ্জামানের সাথে তার কন্টিনিউয়াস কমিউনিকেশন হয়, that's also অশনি সংকেত। কেন অশনি সংকেত? আমার কাছে যে তথ্য আছে ওই তথ্য অনুযায়ী Waqar যখন ভারতের সেনাপ্রধান বা ভারতের কোন অফিসিয়ালদের সাথে কথা বলে, সে নিজেকে পুরোপুরি সারেন্ডার করে কথা বলে। বেসড অন what? দুই হাজার সতেরো সালের আটই এপ্রিলের ওই চুক্তি। দুই হাজার সতেরো সালের আটই এপ্রিলের চুক্তি নিয়ে আমি jacbo milton ছাড়া আমি অনলাইনে কোনো জায়গায় কারো কথায় কোনো কিছুতে আমি ভয় পাই না, কারো কাছ থেকে শুনি না এটা নিয়ে কথা বলতে, কারো কাছ থেকে আমি শুনি না যেটা নিয়ে কেউ কথা বলে, কারণ এই বিষয়টা অত্যন্ত টাচি। এই বিষয়টা নিয়ে আমি যদি লোকজনদেরকে বলি যে আপনারা এটা নিয়ে কথা বলেন, লোকজনদেরকে জিজ্ঞাসা করেন, এটা নিয়ে অনেক আলাপ আলোচনা কিছু করার আছে, কেউ করে না। এখন কথাটা হচ্ছে, আমি যেটা নিয়ে কথা বলতে বলবো, কাকে কথা বলতে বলবো? অনলাইন অ্যাক্টিভিস্টদের? টেন পাস করে নিউ ইয়র্কে বা ফ্রান্সে থেকে কথা বলা যায়, কিন্তু পলিসির উপরে কথা বলতে গেলে একটু বেশি লেখাপড়া করতে হয়, এত সময় কই? একটা জিনিস আমি জিজ্ঞাসা করি, ভারত বিরোধী ভারত বিরোধী কথা বলতে বলতে মুখে ফেনা তুলা ফেলায়, কিন্তু দুই হাজার সতেরো সালের আটই এপ্রিলের যে চুক্তি আছে, দর্শকবৃন্দ, এটা সম্পর্কে আমি বলছি। Okay, Dwivedi says, military relation between the two countries are completely all right. But if we ask, but if you ask me about the overall relation between the two countries, I would say it would be normal when the elected government comes, the Indian military says. Okay, আবার এই কথাটা বলছে, তারা যদি তাকে জিজ্ঞাসা করে ওভারঅল বাংলাদেশের রিলেশনশিপ, ভারতের রিলেশনশিপ বাংলাদেশের সাথে যদি কখন ইমপ্রুভ করবে, সে বলছে ইলেক্টেড ইলেকশন হইলে সবকিছু ঠিক হয়ে যাবে। Explaining the military relation with Bangladesh, Indian Army Chief General Upendra Dwivedi says he has been maintaining communication with Bangladesh Army Chief Wakaruzzaman. Upendra Dwivedi বলছে সে কন্টিনিউয়াসলি জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সম্পর্ক মেনটেন করছে। They maintained communication during the political changes last August. Pakistan ভারতের আর্মি চিফের সাথে ওয়াকারুজ্জামান এই চুক্তিটার কপি কেউ বের করতে পারে না। আমি বোধহয় দুই পাতা চার পাতা বাই করে এক একদিন এক একটা প্রসঙ্গে কথা নিয়ে আমি বের করি, এটা নিয়ে কথাবার্তা বলি, কিন্তু এটা নিয়ে আর কেউ কথা বলে না। এর প্রতিকার কি? প্রতিকার নিয়ে আমি কথাবার্তা বলি, এটা নিয়ে আর কেউ কথাবার্তা বলে না। আমি জানি না এটা নিয়ে কথাবার্তা কি ওয়ার্থ it না। আমি বলেছি বাংলাদেশের নিরাপত্তা কাউন্সিল হওয়া উচিত, এটা নিয়ে কেউ কথা বলে না। প্যারিস থেকেও বলে না, নিউ ইয়র্ক থেকেও বলে না, পৃথিবীর কোন প্রান্ত থেকে বলে না। তাদের যোগ্যতা নাই নাকি তাদের সদিচ্ছা নাই এই বিষয়গুলোর উপরে কথাবার্তা বলার? এগুলো নিয়ে কথা বলা অত্যন্ত জরুরি। দর্শকবৃন্দ, আজকের আর আমি কথাটা বাড়া আমি কন্টিনিউ করব না। আমার জন্য দোয়া করবেন যে বিষয়গুলো নিয়ে আমি কথা বললাম, এটা নিয়ে সলিউশন নিয়ে আমি অনেক সময় কথাবার্তা বলেছি। এর পরবর্তী লাইভে আমি চেষ্টা করব শুক্রবারে আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে। দর্শকবৃন্দ, আগামী শুক্রবারে বাংলাদেশ সময় রাত এগারোটার সময় আমি একজনকে ইন্টারভিউ করব। ওই ইন্টারভিউতে আমি প্রমাণ করে দেব যে জেনারেল Waqar বিডিআর পিলখানা ম্যাসাকারের সাথে সরাসরি জড়িত। আগামী শুক্রবার বাংলাদেশ সময় রাত এগারোটার সময় আমি একজনকে, তার নাম আমি ইচ্ছে করেই মেনশন করলাম না, আমি প্রমাণ করে দেব যে জেনারেল Waqar ওই হত্যাযজ্ঞের সাথে সরাসরি নিজে জড়িত ছিল এবং মীরজাফরের রোলটা সে ওখানে প্লে করেছে এবং আজ অবধি বিডিআর পিলখানা ম্যাসাকারের উপরে বিচার যাতে না হয়, ভুক্তভোগীদের যাতে কন্টিনিউয়াসলি হ্যারাস করা হয়, সেই কাজটা কন্টিনিউয়াসলি করে যাচ্ছে।